আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু ও মজাদার হালিম রেসিপি। আমি আজকে রেডিমেড হালিম মিক্সড দিয়ে রেস্টুরেন্টের স্বাদে বাসায় হালিম তৈরি করে দেখাবো। চাইলে আপনারাও বাসায় এইভাবে তৈরি করে নিতে পারেন। হালিম তৈরি করার জন্য প্রথমে আমি এক প্যাকেট হালিম নিয়ে নিয়েছি। এখন এখানে দুইটা প্যাকেট থাকে, যে প্যাকেটটা বড় সেই প্যাকেটের মিশ্রণটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে আমি ফুটনো গরম পানি দিচ্ছি। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি হালিম রান্না করার জন্য মাংসটা কষিয়ে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ তেল ও এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ ও পানি দিয়ে দিয়েছি। আর হালিম মিক্সডের মধ্যে যে মশলাটা ছিল সেই পুরোটা মশলা দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে এক কেজি গরুর মাংস দিয়ে দিচ্ছি। মাংসটা আমি নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি মাংসটা রেগুলার সাইজ থেকে আর একটু ছোটো সাইজ করে কেটে নিয়েছি। হালিম রান্নায় মাংসটা ছোটো ছোটো হলে খেতে ভালো লাগে। এখন আমি চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে নেড়েচেড়ে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি মাংসটা কষিয়ে যাওয়ার আগ পর্যন্ত। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা খুলে এখানে এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে আরও দুই তিন মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি হালিমের যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিয়েছি এবং আরও বেশ কিছু পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। নেড়েচেড়ে মিশিয়ে চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে এভাবে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর আবার নেড়েচেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিতে হবে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে হালিমটা রান্না করে নিচ্ছি। রান্না করার এক পর্যায়ে যখন হালিমটা এরকম ঘন ঝুলে পরিণত হবে তখন আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা ও ধনেপাতা কুচি দিয়ে দেব। তারপর আমি এখানে ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে চুলাটা বন্ধ করে দেব। এই রমজানে আপনারা এভাবে হালিমটা বাসায় তৈরি করে খেতে পারেন, একদম রেস্টুরেন্টের মতো খেতে হয়েছিল। এইভাবে ইফতারিতে হালিম তৈরি করে খাওয়ালে বাসায় সবাই প্রশংসা করবে। খেতে এতটাই সুস্বাদু হয় যে আর বাইরে থেকে হালিম কিনে খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এই হালিমটা আপনারা পরোটা কিংবা মুড়ি দিয়ে ইফতারিতে খেতে পারেন। আজকের এই হালিম রেসিপিটি হতে পারে আপনার ইফতার টেবিলের সেরা খাবার। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।